হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। কালকে আম্মু ডাক্তারের কাছে গিয়েছিল, আসার পথে এই কদম ফুলগুলো কিনে নিয়ে এসেছিল। তো রাতে আর ভিডিও করা হয়নি, সকালবেলা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে মা বলে কথা, মায়ের আসলে বুঝে তার সন্তান কি পছন্দ করে, কোনটায় ভালো থাকে, কোনটায় তার একটু মন ভালো হয়ে যায়, তাই না? কয়েকদিন থেকে তো আম্মুকে নিয়ে একটু দৌড়োদৌড়ি চলছে, তোমরা তো সবাই মোটামুটি জানো আম্মুর চিকনগুনিয়া হয়েছে। আসলে আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালো, তো তারপরও বাড়তি যত্নের তো অনেক প্রয়োজন, তো সেটা করছি। আর আম্মুর ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। রাতে এনেছে তাই কিছুটা নেতিয়ে পড়েছে, তো সকালবেলা ভাবলাম একদম বারান্দায় রেখে দেই, রেখে এটার সামনে বসে বসে একটু চা খাই। তোমরা এর আগের ভিডিওতে আমার মা অসুস্থ শুনে অনেকেই শুভকামনা জানিয়েছো, দোয়া করেছো, আমি সত্যি এর জন্য কৃতজ্ঞ। আসলে একজন আরেকজনের জন্য দোয়া করব, দোয়ায় মনে রাখবো, এটাই হওয়া উচিত সবার, তাই না? তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করা হয়। একটা জিনিস আমি ভাবলাম আজকে শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছেলেকে আমি swimming য়ে দিয়েছি। তো একটা আপু প্রশ্ন করেছিল স্কেটিংয়ের সাথে কি swimming করে কিনা। না আপু, আমি স্কেটিংটা আপাতত বন্ধ রেখেছি কয়েকটা দিনের জন্য, তো swimming টা একটু কমপ্লিট করুক। আর swimming য়ের জিনিসপত্র কেনার জন্য আমি একটা দোকানে চলে এসেছি, এখানে swimming য়ের আলাদা কিছু কস্টিউম থাকে, সেগুলো কিনে ফেললাম। এর ভিতরে জামা, প্যান্ট, চশমা, টুপি এগুলোই ছিল, তো এগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো এখন সব কিছু রেডি করে ব্যাগের ভিতরে নিয়ে নিব, আলাদা একটা ব্যাগও রেডি করেছি। তো অনেক দিন হয়ে গেছে swimming টা শিখছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই ভিডিওগুলো পুরনো ছিল, পুরনো ভিডিওর সাথে আমি অ্যাড করে দিলাম যাতে পুরোটা ভিডিও দেখে তোমরা বুঝতে পারো। আর আমি ধানমন্ডিতেই শেখাচ্ছি, আমি প্রতিষ্ঠানের নামটা উল্লেখ করলাম না। ধানমন্ডি তোমরা যদি তারপরও জানতে চাও আমাকে মেসেজ করো, আমি ইনশাল্লাহ সেখানে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার সব ধরনের কাপড় চোপড় কেনা হয়ে গেছে, এর মধ্যে আনায়াও চলে এসেছে এবং আমি জানি না কতটুকু আমি সুন্দর করে তোমাদেরকে ভয়েস ওভার দিতে পারবো। আসলে অনেক চেষ্টা করি একটু সময় বের করে নিজের জন্য, কিন্তু নিজের জন্য সময় বলে আসলে এখন এতটাই কম সময় আছে যেটা দিয়ে আসলে একটা পুরো ভিডিও কমপ্লিট করা, এডিট করা, তোমাদের সামনে নিয়ে আসা, এটা যে কত কঠিন সেটা হয়তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে একটু দেখিয়ে দিই আমি swimming য়ে কি করছি, কিভাবে আরহাম swimming করছে। আসলে swimming য়ের পুরো ভিডিওগুলো নেওয়া কঠিন এবং swimming য়ের পুরো ভিডিও নেওয়াটা নিষেধও আছে, তো যেহেতু ওখানে অনেকেই swimming করে আর ছেলে মেয়ে একসাথে করে কিনা সেটাও তোমরা জানতে চাইতে পারো। সেক্ষেত্রে আমি বলবো যে ছোট বাচ্চারা যারা খুবই ছোট সেই ক্ষেত্রে ছেলেদের অ্যালাউ করে, বাট খুব বড় ছেলে হলে সেখানে অ্যালাউ করে না, ওদের একটা মাপ আছে, সেই মাপের ঊর্ধ্বে চলে গেলে সেই সব বাচ্চাদেরকে অ্যালাউ করে না। আর swimming য়ের ভিডিওগুলো আমি দূর থেকেই ধারণ করলাম, সামনাসামনি আমি চাচ্ছিলাম না কারো প্রাইভেসি নষ্ট হোক, তো তোমাদের জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য দেখিয়ে দিলাম অল্প করে। আর আমি এখানে বসে থাকি, এখানে প্রচণ্ড গরম, গরম মানে এখানে বসে থাকাটা একটু টাফ। তো আনায়াকে নিয়ে যেহেতু আমি এভরিডে যাই এবং চেষ্টা করছি বাচ্চা একটা আরেকটা কিছু শিখুক, যেটা ওর জন্য খুব দরকার। আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা রূপচর্চার খুব সুন্দর জিনিস শেয়ার করব, যেটা আসলে তোমাদের স্কিনের জন্য অনেক ভালো। আমি অনেক দিন থেকেই ইউজ করছি, তো আমি আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমি আসলে প্রকৃতি থেকে নেওয়া যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়ে নিজের skin care করার চেষ্টা করি। আমি কখনো skin care করার জন্য, ফেশিয়ালের জন্য পার্লারে যাই না, এখন পর্যন্ত তো যাইনি, তো আলহামদুলিল্লাহ সামনেও হয়তো যাওয়া লাগবে না। তো আমি চেষ্টা করি ঘরোয়া কিছু রেমেডি ব্যবহার করে আমার skin care করতে। আমি সেক্ষেত্রে তোমরা অনেক ভিডিও দেখেছো আমার বাচ্চার চুলের তেল, আমার চুলের তেল বানানো, বিভিন্ন জিনিস আমি দেখাই, কিন্তু আমার ফ্রেন্ডরা সবসময় আমাকে বলে যে কেন আমি তোমাদের সাথে আমার skin care রুটিনগুলো শেয়ার করি না। তো মাঝে মাঝে করব। ব্যাপারগুলো হয়েছে কি, daily vlog করি তো দেখা যায় ঘরের কাজকর্ম বা বাইরে ঘুরতে যাওয়া এই বিষয়গুলোই বেশি তুলে ধরা হয়। তো অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সাথে আমার skin care রুটিনগুলো আস্তে আস্তে শেয়ার করতে। আজকে আমি খুব সুন্দর একটা skin care রুটিন শেয়ার করব তোমাদের সাথে। আর যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব skin care রুটিন, সেটা খুবই সহজ, তোমাদের ঘরে থাকা জিনিসপত্র দিয়েই তৈরি করতে পারবে। আসলে এ ধরনের জিনিস দেখানো উচিত যেটা আসলে তোমাদের হাতের কাছে থাকবে, তাই না? আমি কতগুলো লবঙ্গ নিয়ে নিলাম, লবঙ্গ তো সবাই চিনো তোমরা। এখানে প্রায় 8 থেকে 10টির মতো লবঙ্গ রয়েছে। আর এই জায়গায় নিয়ে নিলাম নারিকেল তেল, এটা একদম খাঁটি নারিকেল তেল, আমাকে পাঠিয়েছে আমার ফ্রেন্ড বিদেশ থেকে। তো ও সবসময় ছোটো ছোটো এই নারিকেলের ডিব্বাগুলো আমার জন্য পাঠায়, সেখান থেকেই আজকে আমি শেয়ার করলাম। তেমন কিছুই না, লবঙ্গগুলো নারিকেল তেলের ভিতরে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আর এখানে তোমাদের অনেক সাবধান হতে হবে, কারণ গরম তেলে লবঙ্গ পড়লে কিন্তু সেটা ছিটে। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে পারো, না হলে জালটা কমিয়ে রাখতে পারো যাতে ছিটে তোমাদের গায়ে না লাগে। আর এখন আমি একটা কাচের ছোট্ট একটা ডিব্বাতে এটা সংরক্ষণ করব। অবশ্যই কাচের ডিব্বাগুলোতেই আমি এ ধরনের জিনিসগুলো সংরক্ষণ করি, কখনো প্লাস্টিকের জারে ব্যবহার করি না। এখন একটু উপকারিতা সম্পর্কে বলি। এই তেলটা যাদের স্কিন খুবই ড্রাই, রিঙ্কেলস পড়ে যাচ্ছে, তারা অবশ্যই এই তেলটা ব্যবহার করতে পারেন প্রতি রাতে। লবঙ্গের ভিতরে কিন্তু রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিসেপটিক উপাদান, যা ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগুলো যুগের পর যুগ কিন্তু লবঙ্গ বিভিন্ন কাজে ব্যবহার হয়ে আসছে।
আর এই উপাদান দুটো মিলিয়ে আপনারা একটা প্যাক তৈরি করে বা একটা তেল তৈরি করে প্রতি রাতে আপনাদের স্কিনে ব্যবহার করতে পারেন। অবশ্যই মনে রাখবেন তেলটা যাতে খাঁটি হয়, কারণ খাঁটি নারকেল তেল না হলে আপনার স্কিনে ইচিং হতে পারে, তেলটা আপনাকে স্যুট নাও করতে পারে। তো অবশ্যই খাঁটি তেল দিয়ে এই প্যাকটি বানিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এটা আমি একটা পাকিস্তানি টিভি চ্যানেল থেকে পেয়েছিলাম বেশ অনেক দিন আগেই, আর অনেক দিন থেকে ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট তো খুবই ভালো পাচ্ছি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ঘরের যেহেতু জিনিস, বাইরে থেকে কিছু কিনে আনতে হচ্ছে না। আমি আলহামদুলিল্লাহ শিওর যে আমি যেহেতু ব্যবহার করে উপকৃত হয়েছি, আপনারা উপকৃত হবেন। এই বইটা আমি আনায়ের জন্য এনেছি অনলাইন থেকে। ওর হাতে গ্রিপিং তৈরি করার জন্য এই বুকসগুলো কিন্তু খুবই ভালো। আর আমি সময় নিজেই গ্রিপিং বুকস আমি তৈরি করেছিলাম, বিভিন্ন গ্রিপিং বই আমি নিজের হাতে তৈরি করেছিলাম। আর এখন অত ধৈর্য কুলাচ্ছে না, তো ভাবলাম অনলাইন থেকে একটা কিনে নেই। তো মোটামুটি বইটা ভালোই, খারাপ না, তবে আমি করলে হয়তো আরেকটু মনোযোগ দিয়ে বা আরেকটু সুন্দর করে করতে পারতাম। তবে এই বইটাও ভালো মনে হচ্ছিল। এই বইটা দিয়েই আলহামদুলিল্লাহ একটু একটু করে ওকে এগিয়ে নিয়ে যাচ্ছি লেখাপড়ার দিকে। আর আমি খুব একটা প্রেশার দিতে চাই না, ওদের শৈশবটা যেন হাসি আনন্দে খেলাধুলার মধ্যে বড় হয়। প্রেশার তো আছেই, সামনে ভবিষ্যতে হয়তো পড়ালেখার অনেক প্রেশার বাড়বে, কিন্তু ছোটোবেলাটা ওদের আনন্দে কাটুক সেটাই চাই। আমাদের ছোটোবেলার অনেক সুন্দর সুন্দর স্মৃতি বড় হয়ে আমরা মনে করি, তাই না? আমি চাই আমার সন্তানও যেন সুন্দর স্মৃতি নিয়ে বড় হয়। আলহামদুলিল্লাহ মা হিসেবে আমি সবসময় পাশে থাকার চেষ্টা করি। আর একটা কথা তোমাদের শেয়ার করি, আমার মেয়ে কিন্তু বাঁ হাত দিয়ে লেখে, ডান হাতে সে কয়েকদিন লিখেছিল, পরে দেখলাম সে একদম বাঁ হাত দিয়ে লেখে। আর এটা আমি আর পরিবর্তন করিনি, কারণ জোর করে বাঁ হাত থেকে ডান হাত, ডান হাত থেকে বাঁ হাত এটা করা উচিত না। আমার ভাইও কিন্তু লেফটি, সো আমি চেষ্টা করি নাই। প্রথম কয়েকদিন চেষ্টা করে যখন আমি ব্যর্থ হয়েছি, আমার মনে হলো না একদম জোর দেওয়া ঠিক হবে না, ও ওর মতে লিখুক। সব কিছু সে ডান হাত দিয়ে করে, শুধু লেখাটাই বাঁ হাত দিয়ে করে। তো যাই হোক, সে লেখা <laughs> পড়া একটু একটু করে যতটুকু শেখানো যায় আর কি। তারপরও চিন্তা আছে ওর জন্য একটা গ্রিপিং বুক তৈরি করব, সেটাও ইনশাল্লাহ যদি করি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। তবে অনুরোধ রইল, যারা নতুন এসেছো, নতুন দেখছো, আমার চ্যানেলটা ঘুরে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করলে চ্যানেলটা অনেকের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।